প্যাকেটে থাকে হলো চব্বিশ পিস, তেত্রিশশো টাকা কার্টুন। এক এক জারে থাকে হলো আটচল্লিশ পিস, আপনার একশো তিরিশ টাকা জার। চার টাকা পরে আপনার দশ টাকা করে বিক্রি করা পারে।
বিক্রি চাট। এটা কি বৃষ্টির জন্য ছাতা?
ছাতা মিমি, হ্যাঁ এটা ছাতা মিমি, বৃষ্টির জন্য না ভাই, ছাতা মিমি।
আচ্ছা, ও মিমি আছে এগুলা
তো এই পাশাপাশি একটা আচার আছে গরমের জন্য আচার, এই একটা মা বরে আচার আছে, হ্যাঁ এটা খুব চলে ভালো।
হট, এটা খুব চলে ভালো।
স্পিরিট আছে একই রেট। এলেমাটি আপনার তেইশ টাকা দশ পিস, এক এক পাতায় থাকে হলো বারো পিস, পাঁচ বারো ষাট টাকা বিক্রি, আপনি কিনতে পারবেন তিরিশ টাকা।
আচ্ছা
আছে দেওয়া বত্রিশ টাকা বারো পিস, সাথে খেলনাও আছে।
আচ্ছা, সাথে কি খেলনা আছে একটা? কত করে?
এটা চায়না আচার বলে, রসুন আচার, এর চাটনি আপনার সতেরোশো তিরিশ টাকা কার্টুন, তিরিশ পাতায় এক কার্টুন।
এটা কি চাটনি? আচ্ছা
এই একটা ললিপপ আছে আপনার পাঁচ টাকা করে কোকো কোম্পানির।
আচ্ছা
আপনার বড়ই গুঁড়া, হজমি গুঁড়া আছে, বড়ই গুঁড়া, এটিং আছে পাঁচ টাকার পুডিং জেলি।
আচ্ছা, এটা কিন্তু গরমের হট আইটেম।
হ্যাঁ এটা গরমের হট আইটেম। এক এক প্যাকেটে থাকে চল্লিশ পিস, এক কার্টুন এরকম বারো প্যাকেট, একশো বিশ টাকা পঞ্চাশ পিস।
আচ্ছা,
আছে মিষ্টি আমট, এক বানিলে পাঁচ পাতা, কিডি কাপ, আড়াইশো টাকা বিক্রি।
একশো টাকা কিনে কত বিক্রি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। প্রচুর পরিমাণে তো দেখা যাচ্ছে চকলেট, কি কি আইটেম তো পুরো ভরপুর ভাই দোকানে।
ইনশাল্লাহ ভাই বহুত আইটেম আছে ভাই, বহুত আইটেম আছে
কি কি আসে ভাই? বহুত আইটেম আছে। তাহলে তো আজকে ভরপুর আইটেম দেখাবো আমাদের ভিউয়ার্সদের।
ইনশাল্লাহ।
তাই কি কি আছে শুরুতে কি কি দেখাবেন?
শুরুতে আপনারে চকলেট দেখাইলাম আগে।
চকলেট।
হুম,
আচ্ছা, কত করে এটা?
এটা পাঁচ টাকা করে বিক্রি, চল্লিশ পিস, পাঁচচল্লিশে দুইশো টাকা।
চল্লিশ পিস। আচ্ছা, এটা কি বলে চকলেটে কি সন্দেশ টাইপের?
হ্যাঁ সন্দেশ টাইপের।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
এ একটা কোন আছে, হ্যাঁ উনিশশো টাকা কার্টুন, চব্বিশ বক্সে এক কার্টুন।
কোন কত করে এটা? আচ্ছা,
এটা হলো আপনার দুই টাকার পালস, হ্যাঁ অরিজিনাল পালস।
অরিজিনাল পালস নাকি? আচ্ছা
এটার মধ্যে থাকে হলে এক কার্টুনে আট জার থাকে, আপনার নয়শো টাকা কার্টুন।
আচ্ছা
এটা হলো দুই টাকার লাভ ক্যান্ডি ঝাড়, লাভ ক্যান্ডি চকলেট, আপনার আট আট জার আট জার থাকে এক কার্টুনে, নয়শো টাকা কার্টুন।
আচ্ছা, নশো টাকা কার্টুন, আটটা জার থাকে।
জি আটটা জার থাকে, এক একটা জারে দেড়শো পিস করে থাকে, একশো পঞ্চাশ পিস।
আচ্ছা
আর হলো চারশো পঞ্চাশ টাকা এক কার্টুনে, ছয় ছয় জার থাকে, চারশো পঞ্চাশ টাকা কার্টুন, এক এক জারে একশো পঞ্চাশ পিস।
আচ্ছা,
তারপর এটা হলো আপনার ছাতা জুস, গরমের গরমের হট আইটেম।
গরমের হট আইটেম। আচ্ছা
এটা এক কার্টুন এরকম ছয় বোন থাকে, পাঁচশো আশি টাকা কার্টুন, চল্লিশ পিস থাকে এক জারে।
আচ্ছা, এক জারে। আচ্ছা
আর এ দুই টাকার হলো বেলুন আচার, এটা এক প্যাকেটে থাকে হলো চব্বিশ পিস, তেত্রিশশো টাকা কার্টুন, এক কার্টুনে থাকে এরকম ষাট প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুই টাকার বাদাম, পাঁচ টাকার বাদাম পাপড়ি, এক এক জারে থাকে হলো আটচল্লিশ পিস, আপনার একশো তিরিশ টাকা জার।
আচ্ছা, তিরিশ টাকা জার।
হ্যাঁ পাঁচ টাকা করে বিক্রি, এক এক কার্টুনে এরকম চোদ্দোটা ঝাড় থাকে।
বিক্রি কত? বিক্রি পাঁচ টাকা। আচ্ছা,
আর এটা হলো পোকিমন কাঠ, এটা হলো আপনার দশ টাকা করে বিক্রি, আপনার চার টাকা পরে আপনার দশ টাকা করে বিক্রি করা পারে দোকানে, চল্লিশ টাকা, চার টাকা পিস পরে।
ওরে ভাই, বিক্রি চার টাকা করে কিনে। আচ্ছা একটা, আচ্ছা একটা ছাতা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা একটা ছাতা মিমি।
এটা কি বৃষ্টির জন্য ছাতা?
হ্যাঁ, এটা ছাতা মিমি, বৃষ্টির জন্য না ভাই, ছাতা মিমি।
আচ্ছা, ও মিমি।
তো এটা আপনার হইলো এক কার্টুনে থাকে হলো চব্বিশ ঝাড়, একুশশো টাকা কার্টুন।
আচ্ছা আচ্ছা,
এক এক কার্টুনের এক এক ঝাড়ে থাকে হলো আপনার ইয়া পিস, আপনার হইলো তিরিশ পিস।
তিরিশ পিস করে।
আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি কি আছে এগুলা?
হ্যাঁ, পাশাপাশি একটা আচার আছে গরমের জন্য আচার, আপনার একশো টাকা ঝাড়, চল্লিশ পিস।
হট আইটেম চল্লিশ পিস থাকে।
জি,
আচ্ছা,
তো এই একটা মা বরে আচার আছে, হ্যাঁ এটা খুব চলে ভালো, ষাট পিস, চব্বিশ পিসের দাম ষাট টাকা।
এটা খুব চলে ভালো। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো আপনার রোবো স্পিরিট, রোবো আছে, স্পিরিট আছে, একই রেট, একই রেট, বারো প্যাকেট থাকে এক কার্টুনের দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
কত করে? আচ্ছা, বা তাহলে পার প্যাকেট কত পড়তেছে? মানে এগুলো কিন্তু গরমের হট আইটেম, এগুলো স্প্রিট, ট্যাং, সেভেন আপ।
পাঁচশো পঞ্চাশ ভাগ হইলো বারো, এটা পাঁচচল্লিশ টাকা প্যাকেট পড়ে ভাই। হ্যাঁ হ্যাঁ, বিক্রি পাঁচ টাকা করে আপনার হলো চব্বিশ পিস।
পাঁচচল্লিশ টাকা। বিক্রি কত হবে? চব্বিশ পিস বিক্রি, হিসাব করে নেবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে বেলে মাটিগুলো আছে, এগুলো কিন্তু খুব চলে ভাই, কেলে মাটি।
হ্যাঁ, কেলে কেলে মাটি, কেলে মাটি, কেলে মাটি আপনার তেইশ টাকা দশ পিস, বারো পিসের দাম তেইশ টাকা।
আচ্ছা, বারো পিসের দাম তেইশ টাকা, মানে বিক্রি কত?
জি, দশ টাকা করে বিক্রি করে।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা
একটা খেলনা আইটেম আছে, এক এক পাতায় থাকে হলো বারো পিস, পাঁচ বারো ষাট টাকা বিক্রি, আপনি কিনতে পারবেন তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা
একটা খেলনা আইটেম আছে, এটা মধ্যে দুধ পাউডার দুধ আছে দেওয়া, বত্রিশ টাকা বারো পিস, সাথে খেলনাও আছে, বত্রিশ টাকা বারো পিস।
আচ্ছা, সাথে কি খেলনা আছে একটা? কত করে? বারো পিস বত্রিশ টাকা।
জি,
আচ্ছা
তারপর আপনার একটা আচার আছে, এক কার্টুন, এক কার্টুন এরকম, এটা চায়না আচার বলে, রসুন আচার, এর চাটনি, এক কার্টুন এরকম তিরিশ পাতা, আঠারোশো পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা, এটা কি চাটনি? আচ্ছা আচ্ছা
তারপর আপনার সতেরোশো তিরিশ টাকা কার্টুন, তিরিশ পাতা এক কার্টুন, এক এক পাতা আটচল্লিশ পিস, বিক্রি দুই টাকা করে এটা।
আচ্ছা, বিক্রি কত? দুই টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা
এই একটা ললিপপ আছে আপনার পাঁচ টাকা করে, কোকো কোম্পানির, দামি কোম্পানির মাল, এবং কি এটা আপনার দুই হাজার পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুন এরকম দশ পাতা থাকে, এক এক পাতা এরকম ষাট পিস থাকে।
আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ।
হ্যাঁ, খুবই পছন্দ, এটা ভালো।
আচ্ছা
আর এই একটা আপনার বড়ই গুঁড়া, হজমি গুঁড়া আছে, বড়ই গুঁড়া, এটা আপনার হলো বাইশ টাকা পাতা, এক বান্ডিলে পাঁচ পাতা, একশো দশ টাকা বান্ডিল।
আচ্ছা, পাঁচ পাতা বান্ডেল একশো দশ টাকা।
হ্যাঁ
বিক্রি কত করতে পারবে?
জি,
বিক্রি কত করতে পারবে একটা বান্ডিল? একশো বিশ টাকা কিনে
এক বান্ডিল বিক্রি করতে পারে, এক বান্ডিল হলো আপনার ষাট পিস, পাঁচ ষাটে তিনশো টাকা,
ষাট পিস তিনশো টাকা, মানে একশো বিশ টাকায় কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি। জি
আসলে অনেকে বলে যে চকলেট আইটেমে লাভ নেই ভাই, প্রচুর কিন্তু লাভ, প্রচুর লাভের ব্যবসা যদি ব্যবসা করতে পারে।
হ্যাঁ, প্রচুর লাভ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার একটা শনপাপড়ি, এই শনপাপড়ি একশো চল্লিশ পিসের দাম একশো টাকা, আপনি বিক্রি হবে পাঁচচল্লিশে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা, মানে একশো টাকা কিনে দুশো টাকা বিক্রি, প্রায় একশো টাকা লাভ।
জি, দুইশো টাকা বিক্রি। হ্যাঁ, এসে আপনার এক ফুট পিল একত্রিশশো পঞ্চাশ টাকা কার্টুন, বত্রিশ বক্সে এক কার্টুন, এক এক যারা এক বক্সে থাকে আপনার পঁচাত্তর পিস, বিক্রি হলো দুই টাকা করে, দুইটা পাঁচ টাকা বিক্রি করে, এটা প্রাণের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি কত? দুইটা পাঁচ টাকা বিক্রি করে আর কি।
জি।
আচ্ছা,
আর আপনার এই যে একটা পুডিং আছে পাঁচ টাকার পুডিং জেলি, হ্যাঁ এটা গরমের হট আইটেম, এটা অনেক চলে।
এটা কিন্তু গরমের হট আইটেম।
এটা আপনি এক কার্টুন এরকম বারোটা প্যাকেট থাকে, চারশো দশ টাকা কার্টুন নিতে পারবেন।
আচ্ছা
এটা দুইটা ফ্লেভার, একটা ইয়া সাদা ফ্লেভার আছে, একটা ম্যাঙ্গো ফ্লেভার আছে।
আচ্ছা, Mango flavour.
আর এটা একটা একটা আরও খয়টা আইটেম মিষ্টি দই,
এগুলো কি বিএসটি অনুমতি কেন? অনেকে প্রশ্ন করে ভাই এইগুলো কি আসলে বিএসটি অনুমতি কেন? বিএসটি অনুমতিতে সিল আছে দেখা যাচ্ছে।
এ সিল আছে কিন্তু এটা ওরকম না ভাই, এটা লোকাল আইটেম তো, এটা অনেক চলে।
আচ্ছা জি, মানে সিজনালি ব্যবসা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হইলো এক এক প্যাকেটে থাকে চল্লিশ পিস, এক কার্টুন এরকম বারো প্যাকেট, আটশো পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার এই যে একটা আচার আছে একশো বিশ টাকা পঞ্চাশ পিস, পাঁচ পঞ্চাশে আড়াইশো টাকা বিক্রি নামবো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চলে, মানে আচারটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এই একটা একটা আমট আছে মিষ্টি আমট, এক বানিলে পাঁচ পাতা, পাঁচ পাতার দাম হলো একশো ষাট টাকা, বিক্রি হবে তিনশো টাকা, আমসত্ত্বা বলে।
আচ্ছা, অনেকে আমসত্ত্ব বলে।
জি।
আচ্ছা, কত করে বললেন?
এই আপনারা বত্রিশ টাকা পাতা পড়ে, আপনার একশো ষাট টাকা বান্ডিল পড়ে, আর আপনার খুচরা বিক্রি হবে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, মানে প্রচুর আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এই একটা এই একটা আইটেম আছে আপনার আচার পাঁচ টাকা করে পঞ্চাশ পিস, পাঁচ পঞ্চাশে আড়াইশো টাকা বিক্রি হবে, আপনি একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবো। আচ্ছা,
তা হ্যাঁ, তারপরে আপনার এই একটা জিনিস আছে আপনার বারোশো টাকা কার্টুন, পঞ্চাশ পিসের দাম আড়াইশো টাকা, আপনি একশো টাকা কিনে পারবেন।
কিটি কাপ একশো টাকা কিনে কত বিক্রি?
জি, কিডি কাপ আড়াইশো টাকা বিক্রি।
ভাই দেড়শো টাকা লাভ একটা কিটি কাপে।
জি জি ভাইয়া। জি।
ওরে ভাই।
আর এই একটা হজমি আছে, এক প্যাকেটে থাকে হলে আপনার একশো পিস, একশো পিস বিক্রি হবে দুইটা একশো টাকা, আপনি নিতে পারবেন উনষাট টাকা।
আচ্ছা, একশো টাকা, উনষাট টাকা কিনে একশো টাকা বিক্রি।
হ্যাঁ জি।
আচ্ছা
এই আছে একটা সন্দেশ পাঁচ টাকা করে বিক্রি, চল্লিশ পিস, বিশ পিসের দাম পাঁচ বিশে একশো টাকা, আপনি আমাদের থেকে চল্লিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, প্রায় ষাট টাকা লাভ।
জি জি জি।
আচ্ছা
আর এই যে একটা পোলাবানের আইটেমে যে গিফট, সাথে একটা গাড়ি আছে গিফটের, হ্যাঁ গিফটের সাথে গাড়ি আছে, গুলাইল আছে, আপনারা চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে, আপনি আমার কাছ থেকে শুধু নব্বই টাকা নিতে পারবেন।
আচ্ছা, আবার গুলাইলেও আছে। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
জি।
আচ্ছা, পাশাপাশি এটা কি
এটা হলো ঢং ঢং চিপ, হ্যাঁ তেরোশো সত্তর টাকা কিনা, দশ প্যাকেট, দশ প্যাকেট থাকে।
ডং? তেরোশো সত্তর টাকা দশ প্যাকেট।
হ্যাঁ জি।
মানে আচ্ছা, এই প্যাকেটটা কত পড়তেছে?
এটা জিনিন ঢং ঢং, প্যাকেটটা পড়তেছে আপনার
মানে একটা প্যাকেট কত টাকা কিনা পড়তেছে, কত বিক্রি করতেছে?
একশো সাতত্রিশ টাকা কিনা পরে, বিক্রি হলো আপনার দশ টাকা করে, তিরিশ দশ টাকা তিনশো টাকা।
আর বিক্রি তিনশো টাকা বিক্রি, মানে একশো তিরিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
জি জি
আচ্ছা, প্রায় একশো সত্তর টাকার মতো প্রফিট থাকতেছে।
জি।
আচ্ছা
আর আপনার এই এই একটা সন্দেশ আছে পাঁচ টাকা জরি কাগজ দিয়ে মোড়ানো, আপনি এটা পাঁচ টাকা বিক্রি হলো পাঁচ বিশে একশো টাকা, আপনি আমার থেকে পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরে?
হ্যাঁ, একশো টাকা বিক্রি হবে, আমার কাছ থেকে শুধু পঁয়ত্রিশ টাকা কিনা পারবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি?
পাশাপাশি একটা লাভ জড়িয়ে আছে, ভিতরে বুনবুনি আইটেম আছে।
আচ্ছা
আর এটির সাথে প্রত্যেকের সাথে একটা করে এই যে জড়িয়ে দেবে পোলা, মানে আঠা সিস্টেম, খুলে যে কোনো জায়গায় লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুলে যে জায়গায় লাগায়। আচ্ছা, খুব এটা নতুন আইটেম না ভাই?
চল্লিশ পিস আছে।
দেখি ভাই, এটা তো হট আইটেম দেখা যাচ্ছে, এটা তো আমি আগে কোথাও দেখিনি।
হ্যাঁ, এটা নতুন আইটেম। জি, আপনি আপনার এটা একশো টাকা কিনা, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি হবে।
কত করে কিনা, কত বিক্রি? ও মানে খাবে এবং খেলবে দুইটাই আছে।
হ্যাঁ জি।
আচ্ছা
এই যে এই বেলুন আছে আপনার লাভ বেলুন, এই লাভ বেলুন আপনার পাঁচ টাকা করে বিক্রি, পাঁচ বিশে একশো টাকা।
আচ্ছা, কত করে?
আপনি আমাদের কাছ থেকে চল্লিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
জি।
আচ্ছা আচ্ছা
এই প্যাকেট আসলে আছে আপনার এক কার্টুনে থাকে চব্বিশ প্যাকেট, এক কার্টুন নিতে পারবেন পাঁচশো তিরিশ টাকা, আর বারো পিস থাকে এক প্যাকেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা পাঁচ টাকার গিপ আছে, এই গিপ আপনার তিরিশ পিস থাকে এক প্যাকেটে, আপনি নিতে পারেন শুধু সত্তর টাকা।
আচ্ছা, পাঁচ টাকা করে কিনে,
হ্যাঁ, পাঁচ তিরিশ দেড়শো টাকা বিক্রি হবে, আপনি সত্তর টাকা নিতে পারবেন।
সত্তর টাকা কিনে।
জি।
আচ্ছা,
আর এই একটা মোবাইলের সিস্টেম আছে, নতুন বেরিয়েছে এটা।
Mobile system.
হ্যাঁ, এই মোবাইলে থাকে হলে আপনার হলো তিরিশ পিস, এক কার্টুনে তিরিশটা প্যাকেট থাকে এরকম, তেত্রিশশো টাকা কার্টুন।
আচ্ছা, কত করে? আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ, তেত্রিশশো টাকা কার্টুন, এরকম তিরিশটা প্যাকেট থাকবে।
হ্যাঁ, বিক্রি কত? বিক্রি কত? বিক্রি কত তাহলে বললেন?
বিক্রি এটা পাঁচ টাকা করে, পাঁচ তিরিশের দেড়শো টাকা।
আচ্ছা
এক কার্টুন থাকে আপনার এরকম তিরিশটা প্যাকেট, তেত্রিশশো টাকা কার্টুন।
আচ্ছা, তেত্রিশশো টাকা কার্টন।
জি।
আচ্ছা, পাশাপাশি এখানে আছে কি?
এখানে আছে আপনার এই যে বুট ভাজা, ডাবলি বুট ভাজা, এখানে এক পাতা পরে তিরিশ টাকা, বারো পিসের দাম তিরিশ টাকা, তিরিশ টাকা বিক্রি একশো বিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা, বারো পিসের দাম তিরিশ টাকা, আর বিক্রি একশো বিশ টাকা, তিরিশ টাকা।
এই একটা চাটনি আছে আপনার পাঁচ টাকা চব্বিশ পিস, এখানে চব্বিশ পিস আছে, পাঁচ চব্বিশে একশো বিশ টাকা বিক্রি, আপনি শুধু পঁয়ষট্টি টাকা কিনা কিনা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা কিনা। আচ্ছা, নতুন হট আইটেম তো ভাই আপনার কাছে কালেকশনের শেষ নেই ভাই, একটা পর একটা দেখতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে ভাই। এই এইটা আছে এক পাতায় থাকে আপনার হলো বারো পিস, বারো পিসের দাম পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে, আপনি আঠাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, আঠাশ টাকা করে কিনা।
জি।
আচ্ছা, এটা তো আরেকটা দেখা যাচ্ছে নতুন আইটেম না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
এটা একটা লিচু দিয়ে ছড়া দিয়ে খেলনা আছে, এই যে লিচুর সাথে খেলনা।
ওরে ভাই, মানে খাবে, খেলবে এবং বাজাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা আপনার হলো, আপনি নিতে পারবেন তিরিশ টাকায়।
আচ্ছা,
আপনি একটা বিক্রি হবে পাঁচ বারো ষাট টাকা, আপনি নিতে পারবেন তিরিশ টাকা দিয়ে।
তিরিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি আরেকটা খেলনা আছে?
জি। এই আরেকটা খেলনা আছে, আপনি তিরিশ টাকা নিতে পারবেন বারো পিস, পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি ষাট টাকা হবে।
হ্যাঁ, এই একটা ম্যাজিক বল আছে, এক পাতা থাকে হলো তিরিশটা, তিরিশে পাঁচ তিরিশ দেড়শো টাকা বিক্রি, আপনি শুধু আমার কাছ থেকে বত্রিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, ম্যাজিক বল। আচ্ছা, বত্রিশ টাকা দিয়ে।
জি।
আচ্ছা, পাশাপাশি তো এখানে অনেক আইটেম আছে। এটা কি ভাই মোল্লা ভাই, এই যেটা, এটা কি জেলি?
এটা পুটিং জেলি, গ্লাস জুস বলে।
আচ্ছা, কত করে এটা?
এটা আপনার পাঁচশত তিরিশ টাকা কার্টুন নিতে পারবেন। এক কার্টুনে এরকম বারোটা টেরে থাকে, এক টেরের মধ্যে ছয় পিস থাকে।
আচ্ছা, ছয় পিস থাকে। বিক্রি কত, কিনা কত?
জি। পাঁচ ছয় তিরিশ, ইয়া দশ টাকা করে বিক্রি তো ষাট টাকা, আপনার ষাট টাকা পড়তেছে পিস।
আচ্ছা, কত তাহলে কিনা পড়লো?
হ্যাঁ, এটা পাঁচশত তিরিশ টাকা কার্টুন, এক কার্টুন এরকম বারোটা টেরে থাকবে, দশ টাকা করে বিক্রি।
আচ্ছা আচ্ছা,
ছয় দশে ষাট টাকা, আপনার চুয়াল্লিশ টাকা কিনা পড়বে।
চৌচল্লিশ টাকা কিনা পড়ে।
জি
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো প্রচুর আইটেম, মানে আপনার আইটেম তো ভাই শেষ নাই ভাই।
এই যে আরে এই একটা কাপটি আছে আপনার, হ্যাঁ এটা আটচল্লিশ পিস আটচল্লিশ টাকা খুচরা বিক্রি হবে, আর আমাদের কাছ থেকে নিতে পারবো বাইশ টাকা করে।
কাপসি। আচ্ছা আচ্ছা, বাইশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, আর পাশাপাশি তো এখানে আছে সুপার গ্লো দেখা যাচ্ছে, আপনার কি চকো চকো?
এখানে এই যে এই যে এই যে আরেকটা পাঁচ টাকা চকো চকো আছে আপনার, এই পঁচিশশো আশি টাকা কার্টুন, এরকম বারোটা ঝাড়ে এক কার্টুন, এক এক ঝাড়ে থাকে একশো পিস, পাঁচ টাকা করে বিক্রি, পাঁচশো টাকা।
আচ্ছা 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 ভাই, এখানে তো হট আইটেমের অভাব নেই ভাই, জেলি টেলি অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ এটা আছে নয়শো টাকা কার্টুন, বারো বক্সে এক কার্টুন, এক এক বক্সে ছত্রিশ পিস থাকে।
ট্যাং। আচ্ছা, কিনা কত?
কিনা পাঁচ টাকা করে আপনার হলো ছত্রিশ, কিনা হইলো
পঁচাত্তর টাকা এরকম মেবি,
হ্যাঁ পঁচাত্তর টাকা পরে, পঁচাত্তর টাকা কিনা পরে আপনার ইয়া নয়শো টাকা কার্টুন, এরকম বারো বক্সে এক কার্টুন।
পঁচাত্তর টাকা করে। আচ্ছা, বারো বক্স থাকে।
জি
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে হট আইটেম আছে দেখা যাচ্ছে গরম, এটা কি?
এটা একটা নতুন আরেকটা আইটেম আপনার এই যে ইয়া গোল্ডেন পয়সার সাথে আংটি আছে, ম্যাজিক বল আছে আপনার, এই পঁয়ষট্টি টাকা পাতা, এক পাতা থাকে তিরিশ পিস, পাঁচ তিরিশে দেড়শো টাকা, আপনি শুধু পঁয়ষট্টি টাকা কিনবেন।
ওরে ভাই, এটা কি গোল্ডেন পয়সা নাকি? ওর। আচ্ছা, বিক্রি কত? পঁয়ষট্টি টাকা কিনা।
জি
আচ্ছা
আর এই যে আছে ম্যাগনেট সুপার গোল পাতা, আপনার এখানে আছে হলো বারো পিস একশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ এটা বিক্রি হবে আপনার পনেরো টাকা করে পিস বিক্রি করা হয় দোকানে,
আচ্ছা, আর কিনা কত?
কিনা হবে শুধু একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
ওরে ভাই, মানে একশো টাকা কিনে প্রায় যদি বিশ টাকা করে বিক্রি হয়, বারোটা দুশো চল্লিশ টাকা, যদি তিরিশ টাকা করে হয় তাহলে তো অনেক দাম, পঁচিশ টাকা করে গায়ের রেট আর কি।
চল্লিশ টাকা, অনেক দাম। জি জি
আচ্ছা, পাশাপাশি আর কি আছে ভাই?
হ্যাঁ তার পাশাপাশি একটা মাছের মতন খেলনা আছে, এটার ভিতরে খাবার আইটেম বুনবুনি আছে, চল্লিশ পিস একশো টাকা, বিক্রি হবে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, চল দুশো টাকা।
জি
আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে ছাতা, এগুলো কি?
হ্যাঁ এই একটা ছাতা জুস আছে আপনার, এক কার্টুন এরকম ছয়টা জার আছে, আপনারা পাঁচশো আশি টাকা নিতে পারবেন কার্টুন, এক জারে থাকে চল্লিশ পিস, এক জার কিনে পড় হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা, এক জার কত করে কিনা পড়ে? পঁচানব্বই টাকা মেবি এরকম, পঁচানব্বই টাকা কিনা, দুশো টাকা বিক্রি। আচ্ছা, অনেক কিছু দাম আমি মোটামুটি জানি, এই জন্য আর কি বলে দিই আর কি যে আসলে এই দামে আমি।
আচ্ছা এই একটা আছে আপনার পুতুল কাঠি বলে, এই সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন, আপনার এক কার্টুন এরকম বারোটা থাকে, এটা দশ টাকা করে বিক্রি, এক এক জারে আপনার চব্বিশ পিস করে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তা ওই ভাই আসলে প্রচুর পরিমাণ কিন্তু আইটেম শেষ নেই ভাই, ভিডিওতে দেখাতে দেখাতে আমি হরান হয়ে যেতেছি, আপনি হরান হয়ে যেতেছেন। এটা কত করে?
এই একটা আপনার লিচু কাঠি চকলেট আছে, আইসক্রিম কাঠি চকলেট আছে, এগুলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা কার্টুন, এক কার্টুন এরকম বারোটা জার থাকে, এক এক জার আটচল্লিশ পিস থাকে।
আচ্ছা, এগুলো কত করে? আটচল্লিশ পিস থাকে না? আচ্ছা, এই যে এখানে ছোট ছোট এগুলো কি আছে? এই যে ছোট ছোট বয়মের ভিতরে কদমা, ওই যে এটা নিচে, এগুলো কি কদমা?
এই যে কদমা, এই যে আপনার লিচু ইয়া হ্যাঁ লাভ লিচু আছে, লাভ জিরো আপনার এক হাজার তিরিশ টাকা কার্টুন, এরকম আর নয় জারে এক কার্টুন, এক এক জারে একশো পিস থাকে।
লিচু। আচ্ছা আচ্ছা, কত করে? এক কোট। আচ্ছা,
এই এইটা সেম রেট সেম কোয়ালিটি, খালি এটা কালারিং, এটা সাদা। এই হ্যাঁ জি
সাদা। আচ্ছা আচ্ছা, কালারিং আর সাদা। আচ্ছা, মানে প্রচুর আইটেম আছে, দেখালে তো শেষ হচ্ছে না ভাই।
অনেক আইটেম আছে।
এটা কি ললিপপ?
এই যে আপনার পাঁচ টাকা ললিপপ ষোলোশো বিশ টাকা কার্টুন, এক এক কার্টুনে থাকে এরকম ছয়টা জার, এক এক জারে থাকে একশো পিস।
আচ্ছা আচ্ছা, একশো পিস।
জি।
আচ্ছা,
তারপর আপনি যে কটন বা দশ টাকা করে বিক্রি, বারো পিস একশো বিশ টাকা, আপনি শুধু আটত্রিশ টাকা নিতে পারবেন।
আটত্রিশ টাকা কিনা।
জি জি,
আচ্ছা, এখানে কিন্তু আপনার পিছনে কিন্তু অনেক আচার আছে।
অনেক আছে।
তারপরে নতুন একটা বার হয়েছে, কি বলে এটা, কি কি জার বলে?
এটা বলে স্লাইস, স্লাইস।
স্লাইস। এটা কি নতুন আসে একদম?
এটা কেলে মাটির মতন পোলা মানে খেলে আপনার পঞ্চাশ টাকা বারো পিস।
দেখি এটা একটু, পঞ্চাশ টাকা কিনা, বারো পিস পঞ্চাশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ পঞ্চাশ।
ওরে ভাই, এটা কিন্তু নতুন, একদম নতুন, কেলে মাটির মধ্যে কিন্তু এটা কিন্তু সুন্দর, এটা একদম ইয়ে থাকে।
হুম, হ্যাঁ, এই নিলে আপনার একটা ডোরিমন আপনারা পনেরোশো আশি টাকা কার্টুন, এরকম এক কার্টুন এরকম বারোটা থাকে, এক এক ঝাড়ে পঞ্চান্ন পিস থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডোরিমন কত করে? আচ্ছা, পঞ্চান্ন পিস থাকে।
জি,
আচ্ছা, আপনার পিছনে দেখা যাচ্ছে স্যালাইন আছে, তারপর আচার আছে, মানে এগুলো কিন্তু প্রচুর আইটেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা বিএসটি অনুমোদিত।
এগুলো কি বিএসটি অনুমোদিত কিনা বা
এটা হলো আপনার টেস্টি স্যালাইন সাতশো বিশ টাকা কার্টুন, এক কার্টুন এরকম বারো বক্স থাকে।
কত করে এটা? বারো বক্স বক্স থাকে।
জি, আর এটা হলো আপনার ওর স্যালাইন, দামিটা নয়শো পঞ্চাশ টাকা, কম দামিটা আছে আটশো আশি টাকা, বিশ বক্স করে কার্টুনও থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ওই ভাই আসলে দেখালে তো দেখানো শেষ হচ্ছে না, আপনার আরো আইটেম আছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে আইটেমের শেষ নেই নাকি? ইনো, ইনোতে ভাই কিন্তু অনেক কিছু।
হ্যাঁ,
ইনো মাত্র ছাপ্পান্ন টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
বিক্রি।
এটা কিন্তু আসলে মানে ইনো মানে ওহিদ ভাই বলার আগে কিন্তু আমি বলে দিছি, কারণ আমি এটার দাম ভালো করে বুঝি। দেখেন আপনার গায়ের রেট কিন্তু চারশো পঞ্চাশ টাকা, আর এটা ছাপ্পান্ন টাকা কিন্তু প্যাকেট বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু দশ টাকা করে যদি বিক্রি করেন তারপর কিন্তু অনেক টাকা বিক্রি করা যায়। আচ্ছা, এটা কি
হুম, একটা দশ টাকার কোন পাঁচশো পঞ্চাশ টাকা কার্টুন, এরকম ছয়টা জার থাকে।
ভাই টাকা তো অভাব নাই ভাই, এক হাজার টাকার নোটের অভাব নাই ভাই।
হ্যাঁ, নমুনা টাকা দেওয়া, খেলনা টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আইটেমে শেষ হচ্ছে না ভাই, আর দেখেন না ভাই প্রচুর বড় হয়ে গেছে ভিডিওটা। অনেকে চিন্তা করবে ভাই ওহিদ ভাই মনে হচ্ছে সব দেখায় ফেলবে, কিন্তু আসলে দেখায় এখনো কিছুই দেখায়নি। দেখেন প্রচুর আইটেম কিন্তু এখানে নিচে উপরে কিন্তু প্রচুর আইটেম, তাই না?
একটা একটা ললিপপ আছে তিনশো টাকা বিক্রি হবে, আপনি একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন,
আচ্ছা, তাই ওহিদ ভাই আপনার এই শপের যে আইটেমগুলা আসলে এইগুলো নিতে হলে কিভাবে আসতে হবে ভাই একটু যদি বলে দিতেন।
ষাট পিস। ভাই, আমাদের ঠিকানা হলো বেগম বাজার ফয়েজ ম্যানশন দুই বাই এক, ওহিদ স্টোর।
আচ্ছা আচ্ছা, ওহিদ স্টোর।
জি, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং <clears throat> imo number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
আপনারা না আসলে আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা, আর কন্ডিশনের ব্যবস্থা কি আছে? অনেকে বলে ভাই কন্ডিশন, কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই।
কন্ডিশনের ব্যবস্থা নাই ভাই, না কন্ডিশনের ব্যবস্থা
ঢাকা চকবাজার বেগম বাজার কোথাও কারো কোন কন্ডিশনের ব্যবহার মানে দিয়ে থাকে না, কিভাবে তাহলে তারা নেবে?
না, কন্ডিশনের কোনো ব্যবস্থা নেই। তারা ইয়া ট্রান্সপোর্টে বা আপনার ওই যে ইয়ার কুরিয়ারে নিতে পারবে ট্রান্সপোর্টে, বা যারা বরিশাল লাইনে আছে তারা লঞ্চে মাল নিতে পারবে,
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, আর সরাসরি আপনাকে পেমেন্টটা কিভাবে করবে? বিকাশ বা নগদ বা আপনার ব্যাংকেও দিতে পারবে?
বিকাশ দিতে পারবেন, ব্যাংকে দিতে পারবে, বা নগদে দিতে পারবে, আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, দিয়ে দিব
আচ্ছা, যেদিন অর্ডার করবে মাল তারপরের দিনই মালগুলো পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর কোনো প্রোডাক্ট যদি দেখা যায় নষ্ট বা কোনো কিছু যদি পাঠানো হয়, সেটা যদি নষ্ট মনে করে সেক্ষেত্রে চেঞ্জ আছে কিনা?
ওইটা আমার কাছ থেকে ফোন করে জানা নিব। কিছুটা আছে কোম্পানি রিটার্ন নেয়, কিছু কোম্পানি রিটার্ন নেয় না। যেটা রিটার্ন নেয় ওইটা আমরা বলে দিব বা এটা রিটার্ন আছে।
রিটার্ন আছে।
জি।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের ভুল করে ফেলছি। দেখেন আপনার হিউজ পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। যারা আসলে এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু সবসময় কিন্তু সততার সহিত ব্যবসা করে থাকে, তো অবশ্যই যারা ভিডিওটি দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো অবশ্যই আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি, আর নেক্সট একটা ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।